এবার ঠিক আছো? হ্যাঁ, কখন হয়েছে এরকম? কখন হয়েছে এরকম? হ্যাঁ হ্যাঁ, কখন কখন হয়েছে? জোরে, কখন? আলহামদুলিল্লাহ, ওকে হয়ে গেছে।
তুমি মানুষ বলে তাই কল্যাণ ভাব মানুষের।
করো করো করো। قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. قل أعوذ برب الناس من شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. قل أعوذ برب الناس من شر ما خلق من شر غاسق إذا وقب. বলো আল্লাহ, বলো আল্লাহ, বলো বলো আল্লাহ, চেষ্টা করো, বলো আল্লাহ, বলো, কি হলো বলো? একটুখানি খাও, করো।
এবার ঠিক আছো? হ্যাঁ, কখন হয়েছে এরকম? কখন হয়েছে এরকম? হ্যাঁ হ্যাঁ, কখন
বলবে না?
কখন হয়েছে? জোরে, কখন? আলহামদুলিল্লাহ, ওকে হয়ে গেছে। আপনারা ভিডিওটা দেখছিলেন, মেয়েটা কথা বন্ধ হয়ে গেছিল, কথা বলতে পারছিল না। আমার মনে হয় এর একটা গার উপর থেকে কঠিন একটা বাতাস গিয়েছিল, এই বাতাসটার কারণে কোনো একটা শয়তানের জবানটা বন্ধ করে দিয়েছে। দেখছেন আশ্চর্য কালমা একটা, কোরআনের চিকিৎসায় তার জবানটা খুলে গেল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আরেকটু খাও,
না, বাড়িতে এরকম হয়ে যায়?
জোরে কথা বলো,
বাড়িতে না ওই আম বাগান ওখানে তো? হ্যাঁ, আম বাগান তো বাড়িতে।
বাড়ি থেকে কথা বলো। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
বাতাস ছিল, বুঝতে পারেন না, কিছু বলতে পারেন না, এমনি আরাম হয়ে গেল বাড়িতে।
আচ্ছা, তো যাই হোক, ভয় পাওয়ার কোনো কারণে এখন তো ঠিক হয়ে গেল সে। এখানে অনেক মানুষ এসেছে, আপনারা দেখতে পারেন। যাই হোক, আপনাদের কাছে আমি বলতে চাই, আপনারা সবাই মেয়েটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার সুস্থ করে দেয়। এখানে আসছিল, তার মানে জবানটা অটো বন্ধ হয়ে গেছিল, কথাই বলতে পারছিল না, কিন্তু আল্লাহ অশেষ রহমত করেছে, জবানটা খুলে গিয়েছে আবার।